সামশেরগঞ্জ থানার উদ্যোগে সিভিক ও সাংবাদিকদের সম্মাননা, মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করলেন আইসি সুব্রত ঘোষ। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার উদ্যোগে আজ অনুষ্ঠিত হল এক অনন্য সম্মাননা অনুষ্ঠান, যা একদিকে যেমন সমাজের সেবকদের প্রতি শ্রদ্ধা জানালো, তেমনি থানার মানবিক মুখকেও আরো উজ্জ্বল করে তুলল। আজকের এই অনুষ্ঠানে থানার পক্ষ থেকে শ্রেষ্ঠ সিভিক ভলেন্টিয়ারদের হাতে বেস্ট সিভিক অ্যাওয়ার্ড তুলে দেন স্বয়ং থানার আইসি সুব্রত ঘোষ। নিষ্ঠা, পরিশ্রম ও দায়িত্ববোধের সঙ্গে কাজ করে যারা থানার গর্ব হয়ে উঠেছেন, তাদের মধ্য থেকে সম্মানিত হন মোহাম্মদ নাজিমুল হক, জাকির হোসেন, মনোজ প্রামাণিক, সঞ্জয় মণ্ডল। তাদের হাতে আইসি সুব্রত ঘোষ নিজে সম্মাননাপত্র, একটি স্মারক মোমেন্টো, একটি ট্রলিব্যাগ এবং একটি গাছের চারা তুলে দেন। এই গাছের চারা যেন প্রতীক হয়ে থাকে তাদের সৎকর্ম ও সমাজের প্রতি সবুজ শুভেচ্ছার। এছাড়াও আজকের অনুষ্ঠানে শামশেরগঞ্জের সকল সাংবাদিকদেরও থানার পক্ষ থেকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়, সমাজে তাদের ভূমিকা ও তথ্য পরিবেশনের দায়িত্বকে সম্মান জানিয়ে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সামশেরগঞ্জ থানার পানাকালী মন্দির প্রাঙ্গণে, যেখানে চলছে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ ছিল এই উৎসবের দ্বিতীয় দিন, আর পুরো এলাকা জুড়ে ছিল আনন্দ ও উচ্ছ্বাসের আমেজ। মঞ্চে উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, এসআই দীপক কুমার দাস। এছাড়া উপস্থিত ছিলেন থানার অন্যান্য পুলিশ কর্মী, বিশিষ্ট সমাজসেবী ও অতিথিবৃন্দ। উল্লেখ্য, আগামীকাল এই উৎসবের তৃতীয় ও শেষ দিন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। তার উপস্থিতি আনুষ্ঠানিক অনুষ্ঠানটিকে আরো মর্যাদাপূর্ণ করে তুলবে বলেই আশা করা হচ্ছে। আজকের এই দিনটি সামশেরগঞ্জ থানার ইতিহাসে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে, যেখানে কর্তব্য, সম্মান ও সমাজ সেবার মেলবন্ধনে ফুটে উঠেছে মানবিকতার এক উজ্জ্বল প্রতিচ্ছবি।